নমস্কার, আমি গৌরব খান্না, আপনার ভারতের টায়ার BKT knowledge সিরিজে আপনাকে স্বাগত জানাই। আউটডোর শুট মানে রোদ, গরম, বৃষ্টি, একটা লোকেশন থেকে অন্য লোকেশন। উফ, একজন অভিনেতাকে এইসব কন্ডিশনের মধ্যে নিজের বেস্ট পারফরমেন্স দিতে হয়, যেমন BKT Airomax AM27 mobile ক্রেনকে এক জায়গা থেকে আর এক জায়গায় পর্যন্ত সব কন্ডিশনে পৌঁছতে নিজের বেস্ট পারফরমেন্স দেয়, সেটাও খুব দ্রুত। All axle application tyres BKT Airomax AM27 বিশেষভাবে তৈরি করা হয়েছে মোবাইল ক্রেনের কাজ সুবিধা করার জন্য। প্রতিটা রাস্তা, প্রতিটা দূরত্ব দ্রুত অতিক্রম করতে সক্ষম। এদের মজবুত কেসিং আর সহ্য শক্তি চাপে ভরা পরিস্থিতিতে আর শর্ট টার্নিং রেডিয়াসেও সর্বোচ্চ প্রদর্শন করে। এই টায়ার্সগুলোর আকার রেডিয়াল হয়, সেই কারণে এরা রোড আর স্পিড দুটোর সাথে এদের গভীর সম্পর্ক থাকে, যেটা অসাধারণ গরম প্রতিরোধ বৈশিষ্ট্য এবং চরম পরিস্থিতিতেও নির্ভরযোগ্য এবং দীর্ঘায়ু নিশ্চিত করে। 80 কিলোমিটার প্রতি আওয়ারের গতিতে BKT Airomax AM27 crane অপারেটর্সকে দীর্ঘ দূরত্ব অতিক্রম করার জন্য আরামদায়ক, সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ এবং স্থিতিশীলতা প্রদান করে। এর বিশেষ রিব প্যাটার্ন দিক নির্দেশক স্থিতিশীলতা এবং রোলিং কম করতে সাহায্য করে, যেটাতে ভালো পারফরমেন্স এবং মাইলেজ পাওয়া যায়। সারাদিন রোদ, গরম, বৃষ্টিতে যদি মোবাইল ক্রেন্সকে না থেমে, না ক্লান্ত হয়ে চালাতে হয়, তাহলে BKT Airomax AM27 আপনার সেবায় হাজির আছে।